নমস্কার, আমার আজকের ব্লগে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন তো গরম পড়ে গেছে, তাই গরমের উপযুক্তভাবে আমার ঘরগুলোকে একটু সাজানোর চেষ্টা করেছি, মানে সাজটা একটু পাল্টানোর চেষ্টা করেছি। তো তার কিছু অংশ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সবটা আজকে কমপ্লিট করতে পারিনি, আমার এখনও বারান্দা ঘর বা সিঁড়ি দিয়ে উঠে যে জায়গাটা সেইটা এখনও গোছানো বাকি আছে, সেগুলো হলে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি ওপরের ঘরে আমার এই যে দেখুন এসির দেওয়ালটা, এইটা একটা হলুদ রঙের থ্রি ডি প্যাটার্নে রং করা ছিল, যেটা আমার ঘরের সঙ্গে খুব একটা মানানসই হচ্ছিল না, তাই জন্যে আমি এটাকে পুরো লাল রঙটা করে নিই, যেহেতু আমার এই সাইডের দেয়ালটাতেও লাল রং করা আছে। আর বাকি দেয়ালটায় যে হালকা হলুদ রঙটা ছিল সেটাই রয়েছে। এটাও পরবর্তীকালে ইচ্ছে আছে যে আমি অফ হোয়াইট করে নেব। এই লিনেনের পর্দাগুলো আমি অ্যামাজন থেকে কিনে রেখেছিলাম। দু সাইডে দুটো অফ হোয়াইট কালারের মধ্যে এরকম হলুদ, লাল আর কালো দিয়ে পাতার মতো করা আছে, আর মাঝখানে এটার সঙ্গে কম্বিনেশন করার জন্যে এই যে লাল পর্দাটা। দেখুন পর্দাটা অনেকটাই ট্রান্সপারেন্ট, যার জন্যে বাইরের আলো অনেকটাই ঘরের মধ্যে আসছে। আজকে সকালে প্রথমে এদিকের পর্দাটা টাঙিয়ে নিলাম, তারপরে খাটটা ঝেড়ে, আর প্রতিবারই আমি যখন বিছানার চাদর চেঞ্জ করি চেষ্টা করি ফ্যানের ঝুলটা অল্প অল্প ঝেড়ে নেওয়ার, আর বেশি যখন ঝুল হয়ে যায় তখন ওইটাকে উঠে একটা কাপড় দিয়ে মুছতে হয়। ভ্যাকুয়াম ক্লিনারে খুব ভালো কিন্তু ফ্যান পরিষ্কার হয় না, হাতে কাপড় দিয়ে যেভাবে আমরা পরিষ্কার করতে পারি সেটা কিন্তু আমি ভ্যাকুয়াম ক্লিনারে পারি না, জানি না অন্য সবাই কিভাবে করে, আমাকে ওই উঠে হাত দিয়েই পরিষ্কার করতে হয়। তো এই ঘরের এই লাল পর্দাটা কটন লিনেনের মধ্যে, কোয়ালিটিটা বেশ আমার ভালো বলেই মনে হচ্ছে। আর গরমে একটু এরকম ট্রান্সপারেন্ট পর্দা কটনের মধ্যে চোখের পক্ষেও আরামদায়ক লাগে, ঘরেও মনে হয় যেন একটা আরাম লাগছে। আর আমার ঘরের থিমটা যেহেতু লাল আর সাদা আর খানিকটা হলুদ আছে, আমি চেষ্টা করেছি পর্দাটা ওর সঙ্গে কম্বিনেশন করে কেনবার। এদিকে দেখুন বাথরুমের দরজায় আমার কয়েকটা স্টিকার লাগিয়েছি।
আমার বাথরুমের দরজাটা অনেক পুরনো, প্রায় চব্বিশ বছর আগেকার, সেই জন্যে দরজাটাকে আর চেঞ্জ করা হয়নি। এখন তো দরজাগুলো দেখি খুব সুন্দর ডিজাইনের মধ্যে বেরিয়েছে, তো আমি ভাবলাম একটুখানি স্টিকার দিয়েই এটাকে সাজিয়ে নিই। তো বিছানাটা ঠিক করব বলে আমি একটা এরকম লালের মধ্যেই কটনের বেডশিট অর্ডার দিয়েছিলাম। আসার পরে দেখলাম বেডশিটটা সত্যি বিরাট বড়, যে সুপার কিং সাইজটা সেই সাইজেই মনে হয় এটা এসেছে। এরকম একটা লালের মধ্যে সলিড কালারের বেডশিট আমি অনেকদিন ধরে খুঁজছিলাম, দোকানেও অনেকবার বলে এসেছিলাম, তা যাই হোক শেষ পর্যন্ত পেয়ে গেছি। বালিশের কভারগুলো খুব বড়, আমার বড় বালিশের সঙ্গে একদম ঠিকঠাক মাপে হয়েছে। আমি বিছানার চাদর ম্যাট্রেসের মধ্যে খুব একটা গুঁজে দিই না, আমার বিছানার চাদর খুব একটা ঘাঁটে না, কারণ আমার ছেলেরা এখন বড় হয়ে গেছে, ছোটোবেলাতেও ওরা খুব একটা ঘাঁটতো না, এখন মোটামুটি চাদর আমার টান টানই থাকে, তাই জন্য আমি খুব একটা গুঁজে দিই না। আর আমি ফিটেড বেডশিটও খুব একটা ব্যবহার করি না। তো মোটামুটি চাদর পাতা হয়ে যাওয়ার পরে দেখুন ঘরটা আজকে সকালে সাজিয়ে ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই আমার আদিযোগী রয়েছেন, আমার তো শোকেসের মধ্যে একটা তাকে আমার আদিযোগী থাকেন, আপনাদের সঙ্গে আগেও অনেকবার শেয়ার করেছি। আর ঘরে ঢুকে বাঁদিকে এই যে একটা প্ল্যান্ট স্ট্যান্ড যে আমার আছে, এটাতে কোনো গাছ না রেখে আজকে আমি একটা বুদ্ধের মূর্তি রেখেছি, তার উপর একটা ফ্লাওয়ার ভাসে কয়েকটা অর্কিড ফ্লাওয়ারকে সাজিয়ে রেখেছি। এইদিকে দেখুন ব্লেসড একটা যে ওয়াল কোট যেগুলো পাওয়া যায় হ্যাঙ্গিং, সেই একটা কিনেছিলাম, সেটা টাঙিয়ে রেখেছি। আর এপাশে আমার বড় দেওয়াল ঘড়িটা আছে। আর এই দিকের পর্দাটা দেখুন এখান দিয়ে দেখতে পাচ্ছেন। এই পর্দাগুলোয় যে টাই হয়, কার্টেন যে টাই হয় সেটা নেই, তাই জন্য আমি একটা এরকম টাই অর্ডার দিয়েছিলাম, ফ্লোরাল শেপের অনেকটা। জিনিসটার কোয়ালিটি খুব ভালো এসেছে, কিন্তু ও আমার অন্যান্য পর্দার সঙ্গে ঠিকঠাক ম্যাচিং হবে কিনা জানি না, এইটার সঙ্গে দেখছি আপাতত খারাপ লাগছে না। আর এখানে দেখুন আমি বিছানার সাথে এই যে আমি যেটা সবসময় গায়ে দিই, আমাদের এসি চললে যেটা সারা বছর লাগে কমফোর্টার, এটাকে দোহার বলে, এটা যেহেতু কটনের মধ্যে, আর যেগুলো একটু মিক্সড থাকে ওগুলোকে কমফোর্টার বলে। ওর ওপরে একটা ফ্লাওয়ার ভাসে কয়েকটা আর্টিফিশিয়াল জারবেরা রেখেছি, কিন্তু জারবেরাগুলো দেখুন এত সুন্দর, দেখে মনে হচ্ছে একদম রিয়েল। আমি এই জারবেরা আর কটা কালার নিতে চেয়েছিলাম, কিন্তু দেখলাম অ্যামাজনে এগুলো এখন আর অ্যাভেলেবেল নেই, তাই জন্য আর নিতে পারিনি। যে কটা পেরেছি এই কটাই এখানে সাজিয়ে রেখেছি। আর এদিকে আমার যে আয়নার সামনের জায়গাটা, সেখানেও একটা মেটালের যে প্ল্যান্টার আছে তার মধ্যে একটা আর্টিফিশিয়াল প্ল্যান্ট রেখেছি।
মেটালের একটা ফ্লাওয়ার ভাস আছে, তার মধ্যেও কিছু লাল আর গোল্ডেন কালারের ফুল দিয়ে সাজিয়েছি। এখানে আমার জলের বোতলটা দেখুন, একটা হলুদ একটা পিঙ্ক। আমি অনেক খোঁজ করেছিলাম যদি আমি লাল পাই, কিন্তু এটার লাল রং পাইনি, এই দুটো ছিল। আর কাঁচের জলের বোতল আমার অনেকগুলো আছে, কিন্তু সেগুলো তোলা আছে। এগুলো আমাকে সবসময় নিচের থেকে ভরে ওপরে নিয়ে আসতে হয়, তাই আমি এই প্লাস্টিকের বোতলই বেশি ব্যবহার করি। আর এই শোকেসটাও আপনারা আগে দেখেছেন, এটাতে আমার কিছু শোপিস অনেকদিন আগে থেকেই সাজানো আছে। এইখানে একটা বুদ্ধের মূর্তি আছে, কয়েকটা পাখি আছে, এখানে আমাদের একটা ফ্যামিলি ফটোগ্রাফ আছে, আর নিচে আমার যেগুলো দরকারি জিনিস কিছু সাজানো থাকে। এখানে দেওয়ালে দেখুন আমাদের একটা খুব সুন্দর ফ্যামিলি ফটোগ্রাফ আছে, যেটা আমার ছেলের ছোট ছেলের পৈতের সময় যে ছেলেটি আমার ফটোর কাজ করে ও তৈরি করে দিয়েছিল। এই যে এদিকেও দেখুন কার্টেনের যে টাইটা, সেটা দিয়ে এটাকে সাজিয়ে রেখেছি জানলাটাকে। আমার জানলা দিয়ে বাইরে একটা পুকুর দেখা যায়, যার জন্য জানলার পাশে বসলে খুব দেখতে ভালো লাগে। আর বিভিন্ন ধরনের কুশান দিয়ে খাটটাকে সাজানোর চেষ্টা করেছি, জানি না কতটা ভালো হয়েছে, আপনাদের ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন। দেওয়ালের এপাশে আমার দুটো ক্যানভাস পেন্টিং যেগুলো ওরকম দুটো আছে, সেই দুটো সাজানো আছে। আর কয়েকটা ফটো টাঙানোর ইচ্ছে ছিল, কিন্তু ঘরটা বড্ড যেন বেশি ঘিঞ্জি ঘিঞ্জি হয়ে যাচ্ছিলো। এমনি ঘরের সাইজটা তো খুব ছোট, তাই জন্যে আর বেশি কিছু বাড়াইনি, এই দুটোই রেখেছি। আর ইচ্ছে আছে হলুদ রঙটা আমি রাখবো না, ঘরটার রং চেঞ্জ করে অফ হোয়াইট করে দেবো। আমার বারান্দায় হলুদ আর সবুজের কম্বিনেশন করা আছে, ঘরে লালের সঙ্গে আমার মনে হয় একটু অফ হোয়াইট দিলে ঘরটা আর একটু বড় লাগবে। আমার খুব বিভিন্ন ধরনের ঘড়ির শখ। আমার ঘরে আপনারা বিভিন্ন ধরনের ঘড়ি সব জায়গাতেই দেখতে পাবেন। আমার যেখানে যেটা পছন্দ হয় আমি চেষ্টা করি যে ঘড়িও যেরকম আমরা শোপিস কিনি সেরকম ঘড়ি কিনেও কয়েকটা বেশ স্টক করার। এরপর একটা সাদা কালো পর্দা কেনা আছে, সেইটা দিয়ে ঘরটা সাজাবো আর চেষ্টা করব সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করার। আপাতত যেহেতু এই লাল রঙটা আমার ঘরে আছে, আর লাল রং আমরা সবাই জানি যে আমাদের একটা পজিটিভ এনার্জি দেয়, সেই জন্যে আমি চেষ্টা করেছি ঘরটাকে লাল রং দিয়ে সাজানোর। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকে আবার বাইরে হালকা বৃষ্টি হচ্ছে, তাই সকাল থেকে গাছপালার যে সমস্ত কাজকর্মগুলো আমার থাকে সেগুলো আজকে করতে পারিনি, কাচাকুচিও কিছু করতে পারিনি, তাই সকাল থেকে ভিডিওটাই শ্যুট করে ফেললাম, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এই দিকের জানলা দিয়ে দেখুন বাইরেটা আমার দেখা যাচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আমার বোগেনভেলিয়াগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর যে আমার টগর গাছ বা জবা গাছ যেগুলো আছে সেগুলোরও সব ডাল কেটে দিয়েছি, ওগুলো এবার আস্তে আস্তে তৈরি হচ্ছে। আশা করছি আর কিছুদিনের মধ্যেই ওগুলোতে ভালো ফুল হবে।
এরপরে আমরা নিচে যে ঘরটায় সবসময় থাকি, মানে আমার রান্নাঘর যেহেতু নিচে, আমরা বেশিরভাগ সময়টাই নিচে কাটাই, নিচের ঘরটাকেও একটু চেঞ্জ করেছি, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ঘরে আমার একটা টেবিল রয়েছে, যে টেবিলটায় আমরা টুকটাক খাওয়া দাওয়া করি, খুব একটা ভাত টাত খাই না, কারণ ভাত খাওয়ার জন্য আমাদের ডাইনিংয়ে আমার আর একটা টেবিল আছে। এই টেবিলে একটা সাদা কালোয় টেবিল ক্লথ পেতেছি, যেহেতু গরমে সাদাটা আমাদের সবসময় দেখতে ভালো লাগে। তার সাথে এই যে একটা প্ল্যান্ট স্ট্যান্ডে আর্টিফিশিয়াল দুটো প্ল্যান্ট রেখেছি, তার সঙ্গে একটা ছোট ফ্লাওয়ার ভাস রেখেছি। দেওয়ালটাতে দুটো ফটো ফ্রেম রেখেছি, দুটো এরকম মাস্ক আছে, আর একটা ছোট ক্যালেন্ডার আছে, যেহেতু আমাদের সবসময় ক্যালেন্ডারটা প্রয়োজন হয়। আর এই ঘরে কিন্তু আমার দেওয়ালেও পুট্টি করা নেই, মেঝেটাও আগেকার যে লাল মেঝে সেই রকম মেঝে। আর এখানে আমার পান মশলাগুলো থাকে। আর এই আয়নাটা কিন্তু আমার অনেক বছরের পুরনো, এটাকে আমি এই ঘরে এনে অনেক দিনই হলো সাজিয়েছি। এখানে আমার শ্বশুর শাশুড়ির একটা অনেক পুরনো ফটো আছে। আর এই পর্দাটাও প্রথমে আমি ওপরের জন্য কিনেছিলাম, তারপর দেখলাম নিচের ঘরে সাজানোর জন্যে একটু চেঞ্জ করার দরকার, তখন এই পর্দাটা নিয়ে গিয়ে নিচে লাগিয়েছি। আর এই খাটটাও আমার একটা রট আয়রনের খাট। এই খাটগুলো কিন্তু খুব বেশি দাম নয়, আমার তখন প্রয়োজন মেটানোর জন্য এটাকে কেনা হয়েছিল, এটা নিচের ঘরে রয়েই গেছে। এই যে বেডশিটটা দেখছেন, এইগুলো আমার বোন আমাকে একবার গিফট করেছিল, মানে আমার ছোট বোন আমাদের দুই বোনকে দিয়েছিল। তো এর প্রিন্টটাও বেশ সুন্দর, হালকা রঙের মধ্যে, তাই জন্য ভাবলাম এইটাই আজকে পেতে ফেলি। এর সঙ্গে যে কুশানগুলো রয়েছে তার চেনের কোয়ালিটিও খুব ভালো, বালিশের কভারগুলো বিরাট বড় বড়, আর ওর চেনটাও খুব ভালো। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কটন না হলেও খুবই আরামদায়ক, আমরা ব্যবহার করছি, এতে শুচ্ছি, আমাদের কিন্তু খুব একটা অসুবিধা হচ্ছে না। এই ধরনের বেডশিট আমি আগে ব্যবহার করিনি, কিন্তু ব্যবহার করে যেটা দেখলাম এটা এমনিতে বেশ কমফোর্টেবল। আমরা বিছানার ওপর দিয়ে যে বেড কভার পাতি, তার বদলে এই ধরনের যদি বেড কভার পেতে রাখা যায়, যেটা দেখতেও ভালো লাগে, আবার রাত্রিরে তুলে আমরা যে নর্মাল চাদরে শুই তাতে শুতে পারলাম। তো এদিকে আমার এই যে অনেক পুরনো একটা শোকেস আছে, শোকেসটাতে আমি আমার নিচে যেগুলো সবসময় দরকার হয় কাঁচের বাসন, সেইগুলো রেখে দিই। আর কিছু জিনিস রান্নাঘরে থাকে, আর তাছাড়া বেশিরভাগ জিনিস এখানে রেখে দিই। এখানেও টুকটাক জিনিস দিয়ে সাজানো আছে, কিন্তু এটা অনেক জিনিস বেশি, তাই একটু বেশি দেখতে ঘিঞ্জি লাগে। আর এখানে আমার বড় ছেলের পড়ার বইগুলো আছে, কারণ ও বেশিরভাগ সময়টা যেহেতু টিভিতে খেলা টেলা দেখে নিচেই কাটায়। আর আমার ছোট ছেলের বইয়ের টেবিলটা ওপরে রাখা আছে।
এই ঘরটার এক্ষুনি দেওয়াল বা মেঝে এগুলো আমাদের চেঞ্জ করার ইচ্ছে নেই, কারণ আমার এখন ইচ্ছে আছে যে আমি দোতলাটাকে যদি পারি কমপ্লিট করব। আমার বড় টিভিটা কিন্তু এখানেই থাকে, আর আমার ওপরের বারান্দায় আমার ছোট টিভিটা থাকে, যেটা আমি বেশিরভাগ দেখি। এটাতে ওর বাবা ছেলে ওরা খেলা টেলা দেখে, আর দুপুরে যখন আমি গিয়ে খাওয়া দাওয়ার পরে শুই তখন আমিও একটু টিভি দেখি। এই পাশে আমার ছেলের ল্যাপটপটা আছে, ও এখানে বসে গেম খেলে, আর বেশিরভাগ সময়টা ওরা এই ঘরেই কাটায়। তো এই ঘরটাও সাজানোর পরে কেমন লাগছে আপনারা আমাকে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ব্লগে। নমস্কার।